এই মালটা ক্যাংকা ভিতু দেখিছেন শুধু ভিতু না বেকু বউ বটে তার নামে ফেক পেজ হয়েছে সেই ফেক পেজ তার আসল পেজ হচ্ছে এটা সেই ফেক পেজ থেকে হাসিনা বিরোধী পোজ দেওয়া হইতো আর তাতে ওই ডরেই হাওনা খেয়ে কাছে গেছে বিচার দিতে উই যদি এই না করতো তাহলে এখন কইতে পারতো যে আমি বীরশ্রেষ্ঠ হাসিনা বিরোধী লড়াই তো আমি করেছি দেখিছ ইনকা কত মাল যে ধরা খাবে কে জানে রেকর্ড রাখলাম এই ভিডিওটা ওয়েবসাইটে যাবে ওই যে হাসিনার লেসপেন শব্দকে নিয়ে যে সাইট হইতেছে না উড়ি আর নতুন ক্যাটাগরি করমো হাউন আঙ্কেলকে যারা সাথ দেখত যাই হোক আসেন এবার হিজবু তারি নিয়ে কথা বলি হিজবুত তাহারির মিছিল করেছে ঢাকার রাস্তায় ঘোষণা দিয়ে মিছিল করেছে দেখেন পোস্টার দেখেন তাদের ইন্টারনাল আলাপের স্ক্রিনশট আছে ফেসবুকে সরাইছেও তাও মিজিল করেছে দিকে লোক দেখেন কিছু থেকে পুলিশকে বলা হয়েছে ড্রোন উড়াইয়া ছাত্র জনতার উপরে গুলি চালাইতে অসুবিধা হয় নাই এখন ওদের লোক বল কম হইয়া যায় বড়ই আশ্চর্যের কথা যে সেনাবাহিনীর ব্যর্থতার দায় নাকি সরকারের উপরে বর্তায় বুড়ে বাবা

হিজবু তাহরিরকে নিষিদ্ধ করেছিল হাসিনা নিষিদ্ধ করা ঠিক না বেঠিক সে আলাপে যেতেছি না কিন্তু কোন রাজনৈতিক দল যদি সশস্ত্র তৎপরতা না চালায় সাধারণ লিবারাল রাজনীতি করে তাদের কথা বলার স্পেস দেওয়া উচিত আওয়ামী লীগের কথা আবার ইসেন্স বললেন না কেউ কেউ যে আমলিক শুধু সশস্ত্র রাজনীতি করে না সে হিন্দুত্ববাদী ফ্যাসিস্ট মোদীর মদৎপুষ্ট এক ঘৃণ্য ফ্যাসিস্ট তার রাজনীতি করার রাইট নেই তো দেখেন এই হিজবুত তাহারির আর্মি সৈনিকদের খালি আহ্বান জানায় কিবা কিবা করার জন্য চার রং না দুই রঙের পোস্টার ছাপা আবার সে পোস্টার মেয়েরা ভৈরা দেয় কেন পারে দুই হাজার আঠারো সালের নির্বাচনে দেখেছিলাম জাতীয় ঐক্য জোটের পোস্টার লাগানো বাদ দেন ছাপাইতে দেয়নি পুলিশ পুলিশ প্রেস থেকে পোস্টার নিয়ে যায় শিবিরে পোস্টার লাগানোর সময় পুলিশে দিছে দেখেছেন আর হিজবু তাহলে লোককে হাসি না মাঝে মাঝে গ্রেপ্তার করে কিন্তু কোথায় পোস্টার ছাপায় সেটা নাকি তাদের কাছে প্রশ্ন বুঝেছেন মানে খুঁজে বের করবি না কোথায় পোস্টার ছাপায় বুঝেন তাইলে এদেরকে এখন নামাইছে কে যারা কইছে হার্ডলাইনে যাওয়া যাবে না তারাই যারা পোস্টে কই ছাপা হয় জানে না তারাই এরা যে সবাই এজেন্সির লোক তা কিন্তু না কিন্তু এজেন্সির লোক আছে এর মধ্যে এদের ইউজ করতে পারে সব নিষিদ্ধ উগ্রবাদী সংগঠনের ক্ষেত্রে এটা সত্য জেএমির ক্ষেত্রেও এটা ঘটনা ঘটেছিল কিছু লোক তো অনেস্ট কমিটমেন্ট নিয়ে যায় এই সমস্ত সংগঠনে এখানেও ভালো কিছু ছেলে আছে যারা অনেস্ট কমিটমেন্ট নিয়ে গেছে কিন্তু এই কাজটা এমন একটা সময় করা হইতেছে যখন ইন্ডিয়া ক্যাম্পেন চালাইতেছে বাংলাদেশে উগ্রবাদ চালাইতেছে দেখেছেন কিন্তু ওই মিছিলে কারা ছিল মজার জিনিস আছে মোদী যখন আসেছিল মনে আছে না হাসিনার সময় তখন বাংলাদেশে বিশাল প্রতিবাদ হয়েছিল প্রচুর মানুষজন মারা গেছিল হাউকা হয়েছিল না সেই সময় বাহাউদ্দিন নাসিমের উপর দায়িত্ব ছিল ইন্ডিয়ান এম্বেসির রাস্তায় যেন মোদী বিরোধী যারা তাদেরকে যেন গুন্ডা দিয়ে ঠেঙানো হয় ঢাকায় মুসল্লিদের উপরে ঝাঁপে পড়লো কার গুন্ডা বাহিনী এই বাহাউদ্দিন নাসিমের গুন্ডা বাহিনী ওই যে মুসলদিন দাড়ি টেনে ফেলেছিল না মনে আছে না এইটা সে বড় করে দেখান না এর নাম কি জানেন মোজাম্মেল হোসেন পল্টন থানার তেরো নম্বর ওয়ার্ডের স্বেচ্ছাসেবক লীগের নেতা বাহাউদ্দিন নাসিমের গুন্ডা বাহিনীর প্রধান সবসময় সাথে থাকে দেখিছেন দেখেন এই জ্যোতি সাহেব দেখান বাহাউদ্দিন নাসিমের সাথে ছবি ও ফেসবুকটাও দেখান এই মাল হিজবুত তাহরির মিছিলে দেখিছেন বড় করে দেখান দেখিছেন তার মানে বাহাউদ্দিন নাসিম এই মিছিল লোকও দিছে হিন্দু লিখ দেখেছি এখন হিজবু লিখ দেখেছি এদের আবার গ্রেপ্তার করেছেন সাথে কথা রাজনীতি করতে বলেন তারা তাদের রাজনীতি করুক গ্রেপ্তার করে নিশ্চিত করে আপনি এদের কোনো ক্ষতি করতে পারবেন না বরং তারা মানুষের কাছে যাক যাই নিজেদের রাজনীতির কথা বলুক রাজনীতি করুক প্রকাশ্য রাজনীতি এবার আসেন প্রফেসর ফাটনা একটা বিশেষ বোমা নিয়ে আলাপ করি বোমা She will stand trial, there's no doubt about that, because all the evidences are here. Uh, but she's not uh, physically present in Bangladesh. So the question is can we make her present in Bangladesh? That depends on India and also international law uh, guiding all this uh, system, how it works. So we'll be asking, already asked India to hand over uh, uh, Hasina to Bangladesh to face the trial. So the question of trial uh, is not if. It will, be ha it will be happening in absentia or in her presence it will be taking place not only her and all the people who were associated with her, her family members, her clans, her uh, associates and uh, all the oligarchs, uh, people who promoted her, supported her, uh, made her the way she is. President <laughs> শুধু হাসিনের বিরুদ্ধে না তার আন্ডা বাচ্চা পোলা মাইয়া তার দোষর দলের লোক তাকে সাপোর্ট করা অলিগার্ট মানে যে সমস্ত বড় লোকরা তাকে সাপোর্ট করছে সবার যেটা প্রফেসর নিজ বলে নাই কিন্তু হবে তা হচ্ছে এই মামলা শুধু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হবে না এটা হবে আইসিসির ব্রাসেলসের কোর্টে জাতিসংঘের রিপোর্টে বিশ্বাসযোগ্যভাবে প্রমাণ হয়েছে হাসিনার অপরাধ এইটা এক জাতিসংঘের অফিসিয়াল ডকুমেন্ট এখন আপনারা শুনেছেন হাসিনা নিজের মুখে হেলিকপ্টার থেকে প্রাণঘাতী অস্ত্র দিয়ে গুলি করার নির্দেশ দিচ্ছে

তাকে বাঁচায় রাখছে ইন্ডিয়া হাসিনারে বাঁচানোর জন্য সে গুম খুনে অংশ নিছে ইন্ডিয়া গুম খুনে অংশ নিছে সে বাহিনী পাঠাইছে তারা হিন্দি ভাষায় কথা বলছে এই জুলাই আগস্ট বিপ্লবের সময় রাস্তায় তারা গুলি চালাইছে এই বিচার প্রফেসর অনুস করবে প্রফেসর উনুসের এই ঘোষণা একটা গেম চেঞ্জার ইন্ডিয়া বাটে বললে না সারা দুনিয়া এর অ্যাডভান্টেজ নেবে আসেন দেখি কারা কারা এর অ্যাডভান্টেজ নিবে কেন নিবে এটা একটু দেখে মোদী বা ইন্ডিয়া যদি কোনো সংকটে পড়ে তাহলে কিছু আন্তর্জাতিক শক্তি এই সুযোগকে তাদের কৌশলগত এবং ভূ রাজনৈতিক স্বার্থে কাজে লাগাইতে চাইবে প্রধান কথা আছে। তারপরে বেল্ট রোড ইনিশিয়েটিভ নিয়ে মত পার্থক্য আছে ভারত আর যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ সম্পর্কের কারণে চীন ভারতের স্থিতিশীলতা দুর্বল করতে চাইবেই ভারত যদি দুর্বল হয় তাহলে চীনের জন্য দক্ষিণ এশিয়া প্রভাব বিস্তারের সুযোগ তৈরি করবে এবং ভারতের বিরুদ্ধে সামরিক এবং অর্থনৈতিক পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে সুবিধা দেবে পাকিস্তান কেন নেবে সেটা ব্যাখ্যা না করি সুবিধা কিভাবে মোদীর দুর্বলতা পাকিস্তানকে কাশ্মীর ইস্যুতে আন্তর্জাতিকভাবে বেশি সমর্থন পেতে সাহায্য করবে আমেরিকা যদিও আমেরিকার সাথে মোদীর ভালো সম্পর্ক আছে কিন্তু দেখতেছেন তো সম্পর্কটা এক একটা ভাবে ভালো তা কিন্তু না এটা একটা টানাপড়নের সম্পর্ক মানে সমস্ত রাষ্ট্রই আরেকটা রাষ্ট্রের কাছ থেকে সুবিধা নিতে চাইবে ইন্ডিয়া যদি অসুবিধায় পড়ে তাহলে আরেকজন সুবিধা নিতে চাইবে তার সাথে রাশিয়ার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক আছে এটা তো যুক্তরাষ্ট্রের জন্য উদ্বেগের ইন্ডিয়া রাশিয়া থেকে অস্ত্র কেনে ইন্ডিয়া চীনের বিরুদ্ধে কৌশলগত অংশে দাঁড়াতে যাইতে চায় না আমেরিকার সাথে তো আমেরিকা এখন এইটা আছে করার চেষ্টা করবে রাশিয়া রাশিয়ার সাথেও কিন্তু ভারতের যতই ভালো সম্পর্ক থাকুক বাণিজ্য নিয়ে কিছু চ্যালেঞ্জ আছে রাশিয়া চাইবে যে মোদীর চাই বন্ধুত্বপূর্ণ সরকার যেন একটা ইন্ডিয়াতে আসে যেটা রাশিয়ার সাথে বেশি বন্ধুত্বপূর্ণ ইউরোপিয়ান ইউনিয়নের সাথে তাদের সমস্যা আছে নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে সমস্যা আছে কাশ্মীরের সাংবিধানিক পরিবর্তন নিয়ে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে ইন্ডিয়ার ভালো ধরনের সমস্যা আছে মানবাধিকার ইস্যুতে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে ভারতের সম্পর্ক মাঝে মাঝে জটিল হয়েছে মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে যেমন ইরানের সাথে ইরানের সাথে ইন্ডিয়ার সম্পর্ক দুর্বল হয়েছে ইরান চাইবে ইন্ডিয়া দুর্বল হলে তার একটা অবস্থানগত সুবিধা পাবে ইরান যেন ভারতের কাছ থেকে বেশি কূটনীতিক এবং অর্থনৈতিক সুবিধা আদায় করতে পারে আন্তর্জাতিকভাবে অবস্থান এই একটা ঘোষণায় দারুণভাবে শক্তিশালী হয়েছে উপেন্দ্র ত্রিবেদী বলছে বাংলাদেশ সরকার বদলাইলে দিল্লির সঙ্গে ঢাকার সম্পর্কে পরিবর্তন আসতে পারে সেই সঙ্গে বলছে যে বাংলাদেশের ভারতের সামরিক বাহিনীর মধ্যে সামরিক সম্পর্ক খুবই শক্তিশালী উভয় দেশের সামরিক বাহিনী নিয়মিত নোট বিনিময় করে থাকে Because as far as I am concerned, I am very clear, the present military to military relationship is very strong and we keep exchanging notes on regular basis to avoid any kind of a misgivings. Can, কেন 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 can. আর কেনই বা সামরিক বাহিনীর সাথে সম্পর্কের কথা বলা এখন মিলাইতে পারেন সবকিছু মিলে সব ওয়াকারের লেসপেন্সার বাড়াইছে অনেক অনেক ওদের জিগা ব্যাংক ওয়াকারের সাথে বিক্রম মিস্ত্রি কি আলাপ হয়েছিল ইন্ডিয়ান আর্মির সাথে কি নোট চালাচালি চলে ঘুটু চলে ল্যাসপেন একবার হান্দায় দেওয়া হবে কলে এবার আসেন দেশের অবস্থা কি সেটা একটা দেখি ইন্ডিয়া থেকে আমদানি না করলে পেঁয়াজ নাকি এক টাকা হবে আগে শুনেছিলেন না আমরা যখন ভারতীয় পণ্য বয়কট করেছিলাম ইন্ডিয়া থেকে আমদানি হওয়ার পরেও সাত বছর আগে পেঁয়াজ সাড়ে চারশো টাকা কেজি কিন্তু খাইছি আমরা মনে আছে নাকি ভুলে গেছেন ভারত ছাড়াই পেঁয়াজ খাচ্ছি এখন ৩৫ টাকায় ভারত ছাড়া আলু খাচ্ছি ষোলো টাকায় ভারত ছাড়া টমেটো খাচ্ছি পনেরো টাকায় বিগত দশ বছরের মধ্যে এত কম দাম কখনো জিনিসপত্রের ছিল না কিন্তু ভারত থেকে আনলে গুণ হয় এর প্রমাণ হচ্ছে বিগত দশ বছরের মূল্য এই রমজানের জিনিসপত্রের দাম বাড়ছে বাড়ে কমছে সোয়াবিনের দাম কমতেছে দেখছেন দেখিছেন এই রমজানে ইলেকট্রিসিটি যায় না দেখিস এরকম আর খালি শুনিচ্ছেন না দেশে নাকি আইন শৃঙ্খলার অবতন্ত্রি হচ্ছে কিন্তু বাস্তবতা কি তাই নাকি আমরা এতদিন চুপ ছিলাম বলে অন্যায়গুলো চোখে পড়েনি শেখ শাসনে মানুষকে এতটাই ভীত করে রাখা হয়েছিল যে কেউ মুখ খুলতে সাহস পেত না মনে হয়তো সব ঠিক আছে কেননা আমাদের ভয় দেখায় রাখা হয়েছিল আজ একটা মেয়ের অবনান মেয়ে করা দেশ জুড়ে আলোড়ন হয়েছে কেন কারণ মানুষ এখন আর ভয় পায় না কেউ তাকে রাতের অন্ধকারে তুলে নিয়ে যায় না আয়না ঘরে ঢুকায় না পিটাইতে পিটাইতে মেরে ফেলে না ছাত্রলীগের সন্ত্রাসীরা হামলা করে না পোস্ট বুঝতে বাধ্য করে না ডিজিটাল সিকিউরিটি আইনে মামলা হয় না অথচ হাসিনার আমলে নোয়াখালীতে ধানের শীষে ভোট ধরা পরে দেখ নারীকে গণধর্ষণ করা হয়েছিল না প্রতিবাদ হয়েছিল ধরেন এই ওনা নিয়ে কটুক্তির ঘটনা যদি হাসিনার আমলে ঘটতো তখন কি থানায় যেতে পারত মামলা নিতে কি পুলিশ রাজি হইতো বরং বেশি বাড়াবাড়ি করলে জামাত শিবির বানিয়ে দিলে ঢুকে দেওয়া হইতো তখন আমরা সুখ থাকতাম দেশে শান্তি আছে যতক্ষণ না অন্যায়টা নিজের উপরে আসে ততক্ষণ কেউ টের পায় না কতটা নিঃশব্দে অত্যাচার চলতেছে আজ বলা হচ্ছে দেশ অস্থিতিশীল এটাই তো জীবনের স্বাভাবিক ধারা মনে আছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে খাদিজার কথা প্রথম বর্ষে সেই মেয়েটাকে আঠারো মাস জেলে রাখা হয়েছিল সে একটা টক শো হোস্ট করছিল এটাই তার অপরাধ সে হাসিনের বিরুদ্ধে কিছুই বলে নাই কোনো প্রতিবাদ হয়নি কোনো ক্যাম্পাসে বিক্ষোভ হয়নি কেন কারণ প্রতিবাদ করলে ছাত্রলীগের হামলা আসতো পুলিশ গার্ভই মামলা দিত আর সেই নারীর কথা মনে আছে যার স্বামীকে ধরে নিয়ে গেছিল পুলিশ স্ত্রী যখন থানায় গেল স্বামীকে ছাড়ানোর জন্য তখন তাকে ওসি বলল যে আপনি তো সুন্দরী এক রাত থাকেন আমাদের সাথে স্বামীকে ছেড়ে দেবো তখন কেউ কিছু বলতে পারছেন পারেননি কোথাও কোনো প্রতিক্রিয়া হয়েছে হয়নি একজন রোজদার নারীকে ধর্ষণ করতে করতে হত্যা করলো র্যাবের আলেপুদ্দিন আমরা জানতে পারছি বহু বছর পর স্বামী চুপ ছিল বলে নাই ভয়ে যদি তাকে গুম করে ফেলা হয় তখন দেশে কোনো গণ্ডগোল হয়নি কোনো বিচার হয়নি তাই কি তখন দেশ ভালো ছিল যদি কোনো সমস্যা না থাকায় স্থিতিশীলতা চিহ্ন হয় তাহলে পৃথিবীর সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হচ্ছে উত্তর কোরিয়া যেখানে কেউ কথা বলতে পারে না প্রতিবাদ করতে পারে না সরকার যা বলে সেটাই চূড়ান্ত আজ বহু বছর পর মানুষ কথা বলতে পারতেছে প্রতিবাদ করতে পারতেছে বিচার চাইতে পারতেছে কেউ হিজাব করতে বললে নারী তার অপমানের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে অথচ এখন কিছু মানুষ আফসোস করতেছে আহ আগের আমলেই তো ভালো ছিলাম আপনারা কি সত্যি শান্তি চান তাহলে উত্তর কোরিয়ার মতো কবরে যে খান্তি খুঁজেন না গণতান্ত্রিক দেশে মত পার্থক্য থাকবে আন্দোলন হবে বিচার হবে বিচার চাওয়া হবে হাসিনার তৈরি করা নিঃশব্দ গোরস্থানে আর ফিরে যাওয়ার দরকার নাই তো তার বরং সবাই কথা বলুক অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াক কিছু মানুষের ঘুম হারাম হইলেও প্রতিবাদ চলতে থাকলে আমাদের বিপ্লব জিন্দা থাকবে আজকা মানুষের ভয় ভাঙতেছে সে ভয় ভাঙে কথা বলা শিখতেছে আজ অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস দেখাইতেছে এটাই সত্যিকারের পরিবর্তন এই সাহসের আগুন যেন কখনো নিভা না আমাদের কণ্ঠ যেন আর কোন শাসকের রক্তচক্ষুর সামনে থাইমা না যায় প্রতিবাদ যেন কোনো ক্ষমতাবানের লাঠি আঘাতে স্তব্ধ না হয় মনে রাখবেন সংগ্রাম ছাড়া স্বাধীনতা টেকে না তাই ভয় ভুলে যান কথা বলেন প্রতিবাদ করেন কবরের শান্তি না জীবনের উৎসব চাই ইনকিলাব জিন্দাবাদ